আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আজকের ক্লাসে আমি মোহাম্মদ মনিরুজ্জামান তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে রোবটিক্স। রোবটিক্স বলতে আমরা কি বুঝি? টেকনোলজির যে শাখায় রোবটের নকশা, গঠন ও কাজ সম্পর্কে আলোচনা করা হয় সেই শাখাকে রোবটিক্স বলা হয়। রোবটিক্স শব্দটির উৎপত্তি হয়েছে রোবট শব্দ থেকে। কম্পিউটার নিয়ন্ত্রিত যে মেশিন মানুষের মতো কাজ করতে পারে তাকে রোবট বলা হয়। নিউ কলেজের ডিকশনারিতে রোবট হচ্ছে কম্পিউটার নিয়ন্ত্রিত একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা যা মানুষ যেভাবে কাজ করে তা সেভাবে কাজ করতে পারে, অথবা এর কাজের ধরন দেখে মনে হবে এর কৃত্রিম বুদ্ধিমত্তা আছে। রোবটে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ করা হয়। রোবট অত্যন্ত দ্রুত, ক্লান্তিহীন ও নিখুঁত কর্মক্ষম একটি যন্ত্র। এটা একটি স্বনিয়ন্ত্রিত কম্পিউটার পদ্ধতি। কম্পিউটারের সাহায্যে যে কোনো প্রতিকূল পরিবেশে কাজ করা এবং শিল্প কারখানায় উৎপাদন স্বয়ংক্রিয় করা যায়। এটি সাধারণত রোবটের নিচের উপাদান বা অংশগুলো থাকে। প্রথমত প্রোগ্রামকৃত মস্তিষ্ক বা প্রসেসর। রোবটের মধ্যে এক বা একাধিক প্রসেসর থাকে যাতে রোবটকে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করার একটি প্রোগ্রাম সংরক্ষিত থাকে। এটি রোবটের মূল অংশ যা রোবটের চলাচল ও কর্মকাণ্ড সহ সকল কিছু নিয়ন্ত্রণ করে। দ্বিতীয়ত পাওয়ার সিস্টেম। সাধারণত লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে রোবটের পাওয়ার দেওয়া হয়। এই ব্যাটারি রিচার্জেবল, অর্থাৎ এতে পুনরায় চার্জ করা যায়। অ্যাকচুয়েটর। রোবটের হাত, পা অথবা বিশেষভাবে তৈরি কোনো অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়া করার জন্য কতগুলো বৈদ্যুতিক মোটর সমন্বয়ে তৈরি বিশেষ ব্যবস্থা হলো অ্যাকচুয়েটর। অনুভূতি। সেন্সরের মাধ্যমে রোবটেও মানুষের মতো অনুভূতি তৈরি করা হয়। সর্বশেষ ম্যানিপুলেশন বা পরিবর্তন করা। রোবটের আশেপাশে বস্তুগুলোর অবস্থান পরিবর্তন বা বস্তুটি পরিবর্তন করার পদ্ধতিকে বলা হয় ম্যানিপুলেশন। আইজাক অ্যাসিড। রোবট সায়েন্স ফিকশন ও বিজ্ঞান বিষয়ক জনপ্রিয় আমেরিকান লেখক এবং বায়োমেট্রিক্স অধ্যাপক। তিনি বায়োমেট্রিক্সের তিনটি নিয়ম বা আইনের কথা তুলে ধরেন। সেগুলো হলো, প্রথমত, রোবট কখনোই কোনো মানুষের ক্ষতি করবে না অথবা উদাসীন্য বা অপবৃত্তির মাধ্যমে কাউকে ক্ষতি করার সুযোগ দিবে না। দ্বিতীয়ত, প্রথম নিয়মের সাথে সাংঘর্ষিক না হয়ে রোবট সবসময় মানুষের নির্দেশ মেনে চলবে। তৃতীয়ত, রোবট অবশ্যই তার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখবে যতক্ষণ না প্রথম ও দ্বিতীয় নিয়মের সাথে সাংঘর্ষিক হয়। রোবটের অবয়ব বা চেহারা নির্ভর করেছে তার কাজের উপর। শিল্প কারখানায় ব্যবহার্য রোবট দেখতে মানুষের মতো নয়। কাজের উপর নির্ভর করে শিল্প কারখানায় ব্যবহার্য রোবটের অবয়বের ভিন্নতা দেখা যায়। উদাহরণস্বরূপ, গাড়ি সংযোজন শিল্পে রোবোটিক বাহু ব্যবহার করে সহজেই দ্রুততার সাথে গাড়ি তৈরি করা যায়। মানব শরীরের সাথে সাদৃশ্য রেখে যে সকল রোবট তৈরি করা হয় তাদের মানবদৃশ্য রোবট বা হিউম্যানয়েড বলা হয়ে থাকে। রোবটের অবয়ব বা চেহারা আমরা ডান পাশে এবং বাম পাশে দুটি ছবি দেখতে পাচ্ছি। তারপরে রোবট কিভাবে কাজ করে আমরা এই ছবির মাধ্যমে অনেকটা বুঝতে পারছি। রোবটের বৈশিষ্ট্য। রোবট সাধারণত নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলো বিদ্যমান। রোবট সফটওয়্যার নিয়ন্ত্রিত, যা সুনির্দিষ্ট কোনো কাজ অত্যন্ত দ্রুত ও নিখুঁতভাবে সম্পন্ন করে। রোবট দিনে 24 ঘন্টা এবং প্রতিদিন কোনো বিরতি ছাড়াই কাজ করতে পারে। রোবট।